যে কোন জায়গার মধ্যে কত স্পিডে গাড়ি চালাইতে হবে এবং যদি এটার অতিরিক্ত স্পিডে গাড়ি চালায়, সেক্ষেত্রে এটার জন্য ফাইন হচ্ছে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। সো আজকে আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে অতিরিক্ত গতি পরিহার করুন। আমাদের দেশে দেখা যায় আমাদের যে রাস্তাগুলো রয়েছে সেগুলোর তুলনায় আমাদের যে ড্রাইভার সাহেবরা রয়েছে প্রচুর স্পিডে গাড়ি চালায়। আমি আপনাদের সাথে একটা ব্যক্তিগত এক্সপেরিয়েন্স শেয়ার করি, সেটি হচ্ছে আমি ব্রাহ্মণবাড়িয়ার কসবা থেকে আবার কুমিল্লা ঈদগাতে আসতেছিলাম। ড্রাইভার সাহেব সিএনজি যুগে আসতেছিলাম, ড্রাইভার সাহেব এত স্পিডে গাড়িটা চালাচ্ছিল এবং ওদিকে যে রাস্তাটা এটার সাথে এটা কখনো যায় না, এবং আমি তাকে বারবার নিষেধ করতেছিলাম যে ভাই এত স্পিডে যাওয়ার প্রয়োজন নাই, প্রয়োজনে 10টা মিনিট পরে যান, কোনো সমস্যা নাই। তিনি আমাকে বলতেছে, ভাই ড্রাইভার কি আপনি না আমি, বসে থাকেন কোনো সমস্যা নাই, এত স্পিডে গাড়ি সিএনজি কেউ চালায়। আমি বারবার নিষেধ করতেছিলাম, তারপরও সে না চালাচ্ছে চালাচ্ছে, কোনো সমস্যা নাই, ও বলতেছে কোনো সমস্যা নাই। সো একটা বিষয় এখানে মেইনলি আসলে বলার উদ্দেশ্য হচ্ছে অনেকগুলো অ্যাক্সিডেন্ট কিন্তু এই স্পিডের কারণে হয়ে থাকে, হাই স্পিডের কারণে হয়ে থাকে। আমাদের দেশে যে রাস্তাগুলো রয়েছে সেগুলোর যে স্পিড লিমিট রয়েছে তার থেকে অনেক গুণে বেশি মানুষ গাড়ি চালায়। যেখানে দেখা যাচ্ছে লেখা আছে 30 স্পিড আপনি গাড়ি চালাতে পারবেন, আপনি ওখানে দেখা যাচ্ছে আপনি 60-এ চালাচ্ছেন। সো এগুলো কিন্তু প্রবলেম, এগুলোর কারণে অ্যাক্সিডেন্টগুলো হয়ে থাকে। সো ম্যাক্সিমাম অ্যাক্সিডেন্টগুলো কিন্তু এই প্রবলেমগুলোর কারণে হয়ে থাকে যে গাড়ি চালানোর ক্ষেত্রে অনেকেই অতিরিক্ত স্পিডে গাড়ি চালায়। তবে এটা আসলে নিয়ন্ত্রণ করা দরকার, যেটা আমি মনে করি। মাঝখানে আমাদের বাংলাদেশেও সেটা স্পিড, যে হাই স্পিড যেটা, এটাকে নিয়ন্ত্রণ করার জন্য একটা মোটামুটি কাজ করতেছিল, যেগুলো চোখে পড়লো দেখলাম। বাট আমার কাছে যেটা মনে হয় এটাকে আরও একটু সুপরিসরে করা প্রয়োজন। যদি দেখা যাচ্ছে এটাকে আরও একটু বিস্তার করা যায়, মানে সবগুলা সেক্টরে এটাকে ভাগ করে যদি করা যায় কাজটা, সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার প্রত্যেকটা ড্রাইভার গাড়ি চালানোর ক্ষেত্রে সতর্ক হয়ে চালাবে যে কোন জায়গার মধ্যে কত স্পিডে গাড়ি চালাইতে হবে, এবং যদি এটার অতিরিক্ত স্পিডে গাড়ি চালায় সেক্ষেত্রে এটার জন্য ফাইন হচ্ছে। এগুলো যখন আস্তে আস্তে বিস্তার হবে, সবাই জানবে, বুঝবে, তখন কিন্তু এই জিনিসটা থেকে অনেক ড্রাইভাররা বেরিয়ে আসবে এবং হচ্ছে নিয়ন্ত্রণের মধ্যে গাড়ি চালাবে এবং হচ্ছে লিমিটের মধ্যে গাড়ি চালাবে। যেই স্পিডটা প্রয়োজন একটা রোডের মধ্যে, যে স্পিড প্রয়োজন, যেখানে 60 সেখানে 60 চালাবে, যেখানে 80 সেখানে 80 চালাবে, যেখানে 30 সেখানে 30 চালাবে। তো এইভাবে আসলে গাড়িটা চালাইতে হয়। এবং যদি এই জিনিসটাকে যারা অমান্য করবে তাদেরকে যখন ফাইন করা হবে, যেটা আমাদের বাংলাদেশে কিছুদিন আগে এটা কাজ হচ্ছিল, মেবি এখন অনেক জায়গায় চলমান আছে। তবে এটা যদি আরও বিস্তার করা হয়, আরও একটু সুপরিসরে যদি এটাকে কাজ করা হয়, সেক্ষেত্রে আমাদের দেশে যে ড্রাইভাররা রয়েছে, তারা অনেকাংশে সচেতন হবে এবং হচ্ছে গাড়ি চালানোর ক্ষেত্রে এই জিনিসগুলো মাথার মধ্যে থাকবে যে আমি যে ওভার স্পিডে যদি গাড়ি চালাই, সেক্ষেত্রে আমার ফাইন হচ্ছে, সুতরাং আমাকে লিমিটের মধ্যে থাকতে হবে। এই হচ্ছে বিষয়। সুতরাং রাস্তাঘাটে গাড়ি চালানোর সময় ড্রাইভার সাহেবরা যারা আছেন, আপনারা স্পিড লিমিট মেনটেন করে গাড়ি চালাবেন এবং হচ্ছে গাড়ি চালানোর সময় সতর্ক থাকবেন। আশা করি আমাদের দেশে অ্যাক্সিডেন্টের পরিমাণ আগের তুলনায় অনেক গুণে বেড়ে গেছে। আশা করি যদি সবাই সতর্ক থেকে কাজ করেন বা সবাই সবার জায়গা থেকে যখন আপনারা সতর্ক থাকবেন, সেক্ষেত্রে এই জিনিসগুলো আসলে কমানো সম্ভব। এবং হচ্ছে অনেক সময় দেখা যায়, যেমন আমাদের কালকে যে অ্যাক্সিডেন্টটা হইলো দেখলাম রাঙ্গামাটি রোডে, সেটাও কিন্তু মানে গাড়ির যে ধরন দেখে বোঝা যাচ্ছে এখানে দুইটা গাড়ির মধ্যে আসলে খুব স্পিড ছিল। সিএনজিটার যে অবস্থা যেটা দেখলাম, খুব স্পিড ছিল। যদি এত স্পিড না থাকে তাহলে এরকম ধুমড়ে মুচড়ে যাওয়ার কোনো কথা না। সো গাড়ি চালানোর ক্ষেত্রে অবশ্যই আপনারা সতর্ক থাকবেন। ধন্যবাদ।